আসসালামু আলাইকুম। অনেকে জানতে চেয়েছো স্যার কেমন আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে নবম শ্রেণীর বিজ্ঞান বইয়ের চাপ নতুন কারিকুলামের আলোকে আমরা চাপ নিয়ে আজকে আলোচনা করব এবং দক্ষতা ভিত্তিক এই নতুন কারিকুলামে আমি দক্ষতা কিভাবে বৃদ্ধি পায় তার আলোকে আমার হাতে তোমরা দেখতে পাচ্ছ একটা গ্লাস আছে, তাই না? এই দেখো গ্লাসের ভিতরে দুইটা বস্তু আছে, একটা হচ্ছে কলম আর একটা হচ্ছে ওই যে আমরা যে স্ক্রু খুলি এটা। এখন তোমাদের কাছে আমি যে প্রশ্নটা করব, এই যে এই পাশ, এই পাশের ক্ষেত্রফল বেশি না এই পাশের ক্ষেত্রফল বেশি? কোন পাশের ক্ষেত্রফল বেশি? আবার কলমের ক্ষেত্রে যদি বলি যে এই যে কলমের আগার দিকটা ক্ষেত্রফল বেশি না কলমের গোড়ার দিকটা ক্ষেত্রফল বেশি? আমরা একটু দেখি তো কীরকম হয়। এই দেখো আমি যদি এখানে এটা বল প্রয়োগ করি, খুব ইজি কিন্তু এটা ভিতরে ঢুকে গেল। গ্লাসের ভিতরে কি আছে? বালু রাখা আছে। কি রাখা আছে? বালু রাখা আছে। এখন দেখো খুব সহজেই এটা ঢুকে গেছে বালুর ভিতরে, ক্ষেত্রফল ছোট হওয়ার কারণে। আবার আমরা যদি এই পাশটা চেষ্টা করি ঢোকানোর জন্যে, অনেক বল প্রয়োগ করেও কিন্তু এটা ঢোকানো যাচ্ছে না। বেশি বল প্রয়োগ করেও কিন্তু সমপরিমাণ জায়গা এখানে দেখো খুব সহজেই নেওয়া যায়। তোমার বাড়িতে প্র্যাকটিস করে কলমটা দেখি আমরা কম ক্ষেত্রফলের দিকে দেওয়া থেকে ইজি নেওয়া যাচ্ছে। আবার যদি আমরা এইভাবে দেই একটু কষ্ট বেশি হয় কিনা, তুমি একটু নিজেরা বাড়িতে প্র্যাকটিস করবা, দেখবা অনেক কষ্ট হয় নিজ দিকে নিতে। এইটার নামই হইল চাপ বা প্রেশার। তোমরা বুঝতে পারছো? বাড়িতে তোমরা গ্লাসে বালু নিয়ে অথবা অন্য কোনো কিছু শক্ত পদার্থ নিয়ে তোমরা এই এই নিজেকে উপলব্ধি করতে পারো যে কম বল প্রয়োগ করলে হয় না বেশি বল প্রয়োগ করলে হয়, ক্ষেত্রফল ছোট হইলে কি হয়, ক্ষেত্রফল বড় হইলে কি হয়। আমরা এ বিষয় নিয়েই আজকে এখানে আমি তোমাদের সুবিধার জন্য, সময় কমানোর জন্য আমি লিখে রাখছি এখানে। এই দেখো, চাপ একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলের মানকে চাপ বলে। চাপকে পি দ্বারা প্রকাশ করা হয়। পি মানে প্রেসার, চাপের একক প্যাসকেল, প্যাসকেল চাপের একক প্যাসকেল। বল, বলটা কি? ফোর্স, এফ, ফোর্স এফ, বলের একক নিউটন, এন দ্বারা প্রকাশ করা হয়। ক্ষেত্রফল কি? এরিয়া, এরিয়া এ, ক্ষেত্রফলের একক কি? বর্গমিটার, বর্গমিটার এইভাবে লেখা যায় এম স্কোয়ার।
এখন দেখো চাপ সমান কি? বল বাই ক্ষেত্রফল। পি সমান চাপ কি দ্বারা প্রকাশ করে? পি দ্বারা প্রকাশ করে। বল কি দ্বারা প্রকাশ করে? এফ দ্বারা প্রকাশ করে। ক্ষেত্রফল কি দ্বারা প্রকাশ করে? এ দ্বারা প্রকাশ করে। এখন দেখো আমি এখানে ওই বড় ক্ষেত্রফল বিশিষ্ট একটা বস্তু, আরেকটু ছোট ক্ষেত্রফল খ একটা বস্তু, এটা ক বস্তু, আরেকটু ছোট ক্ষেত্রফল বস্তু, একই বল প্রয়োগ করছি। দেখো এটাও পাঁচ নিউটন বল প্রয়োগ করছি, এটার মাঝেও পাঁচ নিউটন বল প্রয়োগ করছি, এটার মাঝেও পাঁচ নিউটন বল প্রয়োগ করছি। আমরা একটা ছোট্ট অঙ্কের মাধ্যমে দেখি তো ক বস্তুর উপর চাপটা কীরকম হয়। পি সমান এফ বাই এ, ওই তো পি সমান এফ বাই এ। তে দেখো ওই দেখো ক্ষেত্রফল কত? হ্যাঁ উল্টা হয়ে গেছে তাই না? উল্টা হয়ে গেলে উল্টাই করে ফেলি, উল্টাই যেহেতু হয়ে গেছে উল্টাই করে ফেলি। আচ্ছা আমরা এখানে পনেরো দিয়ে দিই, এখানে আমরা পনেরো দিয়ে দিই, এখানে আমরা পনেরো দিই। আচ্ছা অসুবিধা নেই। এখানে ক্ষেত্রফল আমরা কমায় দিই, এটা পনেরো থাক, এটা দশ থাক, এটা দশ থাক। তাহলে দেখো বলের এককটা, বলের মান কত? পনেরো। আর ক্ষেত্রফলের এর মান কত? দেখো এই ক্ষেত্রফল এ দ্বারা প্রকাশ করা হয়, বল এফ দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমরা যদি এখানে এর মান পনেরো পরে দিই, পনেরো নিউটন, আর ক্ষেত্রফল কত হইল? এন স্কোয়ার। বলটা কত হবে? ওয়ান হবে। এই যে এন, গতদিন সূচকের ক্লাসে আমরা বলছিলাম নিচের কোনো রাশির পাওয়ার যদি উপরে যায় তাহলে কি হয়? মাইনাস হবে। তাহলে ওয়ান এম পার স্কোয়ার বলতে হবে, এখানে কি হবে? ওয়ান প্যাসকেল। একটা নোট দেখো এখানে আছে, ওয়ান নিউটন পার বর্গমিটার সমান ওয়ান প্যাসকেল। আমরা এভাবে এইটাও তো করতে পারবো, পারতাম না? পারবো না? তো এর মান দশ বসায় দেব, এফ এর মান পনেরো বসায় দেব। এখন দেখবা কোন ক্ষেত্রফলে বলের মান সবচেয়ে বেশি হয়। আমরা বসায় দেখতে পারি তো, দেখতে পারি না? এটার মান কত হয়েছে? ওয়ান, আমরা জানলাম কিন্তু। এরপরে দেখো বলের একক পনেরো, ক্ষেত্রফল কত দেখো তো দশ, তাহলে এখানে কত হবে? One point five. ক বস্তুর ক্ষেত্রে পেয়ে গেলাম। এখন গ বস্তুর ক্ষেত্রে দেখি আমরা কি হয়। আগেটা ছিল ওয়ান প্যাসকেল ক বস্তুর ক্ষেত্রে, এরপরে ওয়ান পয়েন্ট ফাইভ প্যাসকেল, ওয়ান পয়েন্ট মিস্টেক হয়ে গেছিল আগে লেখা, এখানে খ বস্তুর ক্ষেত্রে আমরা গ বস্তুর ক্ষেত্রে যদি দেখি তাহলে কি হবে দেখো, বলের একক কত দেখো পনেরো, ক্ষেত্রফল কত দেখো পাঁচ বর্গ মিটার। বল কত হবে দেখো তো, তিন দিয়ে এখন ভাগ করলে কত হবে বলো তো, তাহলে এখানে হবে তিন। এখন আমরা দেখি এইটার মাঝে কত বল প্রয়োগ হয়েছে, থ্রি প্যাসকেল। ও দেখো বস্তু এখন কোনটার মাঝে চাপ বেশি পড়ছে দেখো, বড় ক্ষেত্রফল, ছোট ক্ষেত্রফল, আরো ছোট ক্ষেত্রফল। ক্ষেত্রফল যত ছোট হবে চাপের মান তত বেশি হবে, ক্ষেত্রফল যত বড় হবে চাপের মান তত কম হবে। আমরা পরবর্তী ক্লাসে চাপের আরো ডিপলি আলোচনা নিয়ে, সৃজনশীল প্রশ্ন নিয়ে আমরা হাজির হব। আগামী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে ক্লাস এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।